এই যে আজকে আমি তৈরি করলাম কাবাব, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো hello everyone, welcome back to my channel Ayman Saad Italy. আজকে আমি kabab recipe নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো এই যে আমি কাবাব তৈরির জন্য গোশ নিয়েছি, গরুর গোশ, আর এটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই যে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধ, তাই তো গোশটাকে আমি প্রথমে ছোট করে কেটে একটা পাতিলে দিয়ে নিয়েছি চুলায়। এবার ডালটাও দিয়ে নিলাম। এবার আমি এর সঙ্গে অ্যাড করব হাতের কাছে থাকা মশলা। আমি এর সঙ্গে অ্যাড করলাম লবণ, মরিচ, কাঁচা মরিচ দিয়েছি আমি, শুকনা লঙ্কা সামান্য দিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন, গরম মশলা গুঁড়া, আদা জিরা গুঁড়া আর আদার পেস্ট দিয়েছি। এক কথায় আমার হাতের কাছে থাকা মশলা দিয়েই আমি তৈরি করেছি কষে যেগুলো দিতে হয়। এবার আমি গোশটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দেওয়ার পরেও আমি ভালোভাবে গোশটাকে এই যে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখন আমি পানি দেবো না, গোশ থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে আমি গোশটাকে কষিয়ে নেব। তো এই যে আমার গোশ থেকে পানি বের হয়েছে, এবার আমি কষিয়ে নিয়েছি। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে এই যে ঢেকে রেখে দেব। ব্যাস, এমন শুকনা শুকনা যখন হয়ে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। খুব শুকনা করেছি তা না, এই যে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেব এটাকে। আপনারা পাটায় বেটে নিলেও নিতে পারেন। তো আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এর সঙ্গে অ্যাড করলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু গরম মশলার গুঁড়া, ছোট ছোট করে কাটা পেঁয়াজ। আর আমার লবণটা মনে হলো যে একটু কম হয়েছে, তাই লবণ দিয়ে নিলাম। আর এবার আমি দিয়ে নেব এর সঙ্গে দুইটা ডিম। আমি যে পরিমাণে নিয়েছি আমার দুইটা ডিমেই সুন্দর হয়েছে। আর যদি নরম হয়ে যায় তাহলে বিস্কুটের গুঁড়া নিয়ে নিতে পারেন। তো আমার বিস্কুটের গুঁড়া দেওয়া লাগেনি, ডিমে আমার পারফেক্ট হয়েছে তাই। আর চুলায় প্যান বসিয়ে এগুলোকে আমি পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব।
এভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। দেখলেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, দেখতে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। এই যে খুব অল্প সময়ে আমি সবগুলো এভাবে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে সবগুলো। এই যে এক কথায় অসাধারণ। একবার হলেও আমার এই রেসিপিতে খেয়ে দেখতে পারেন। আর রেসিপি বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।